সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা একটা আকর্ষণীয় প্রোডাক্ট আপনাদের সামনে দেখাবো, সেটি হলো ল্যাকটোমিটার। আপনারা প্রতিনিয়ত বাজারে দুধ কিনতে গেলে দেখতে পারেন যে দুধে প্রতিনিয়ত শহরে দুধে ভেজাল দিয়ে বিক্রি করে এবং সেই দুধ আপনারা কিনে নিয়ে গিয়ে বাসায় খান, বাচ্চারা খায়, খেয়ে কিন্তু প্রতিনিয়ত শরীর অসুস্থ হয়, বিভিন্ন ধরনের রোগ বালাই হয়, ডায়রিয়া, কলেরা, আমাশয় এগুলো হয়। আর আজকে তাই আমরা একটা আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে এসেছি। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি ভেজাল দুধ পরীক্ষা করে করতে পারবেন, ভেজাল দুধ পরীক্ষা করে নিরীক্ষা করে আপনি বাজার থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজকে আমরা এই প্রোডাক্ট দিয়ে কিভাবে দুধ পরীক্ষা করবেন সরাসরি আপনাদের দেখাবো। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে চলুন আমরা সরাসরি দুধ পরীক্ষা করে আপনাদেরকে দেখাই। প্রথমে আমরা একটি কাপে আমরা এই দুধটা ঢালবো। এবং আরেকটি কাপে আমরা সরাসরি শুধু পানি ঢালবো। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা কিভাবে বুঝবো যে পানির ঘনত্ব কত এবং এই দুধের ঘনত্ব কত, এই মিটার দিয়ে কিভাবে বুঝবো সেটা পরীক্ষা করবো। তার আগে আপনাদের বলি, এখানে আপনার দুধের ঘনত্ব ভালো বুঝতে আপনাকে এখানে বুঝতে হবে যে 25 থেকে 30 পয়েন্টের ভিতরে থাকলে আপনি বুঝতে পারবেন দুধটা ভালো, এবং এর বেশি হলে দুধটা খারাপ, এখানে ভেজাল পানি মেশানো আছে। তাহলে চলুন আমরা এটা প্রথমে আমরা অরিজিনাল দুধটা পরীক্ষা করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 30 পয়েন্ট দেখাচ্ছে, লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে 30 পয়েন্ট দেখাচ্ছে। এরপরে আমরা এটা পানিতে দিয়ে দেখি কি বোঝা যায়। দেখুন পানিতে দিয়ে কিন্তু এটা পুরোটা ডুবে গেল। তার মানে কি বুঝতে পারলেন, এটা 30 পয়েন্ট আর এটা পানিতে ডুবে গেল, এটা পানি। এর পরবর্তীতে আমরা দেখবো ভেজাল দুধে কত পরিমাণ আসে। এবার আমরা একটু দুধ ঢালবো।
এবং এর সাথে পানি মিশাবো। এখন আপনারা দেখলেন যে এটা 30 পয়েন্ট আসছে, এটা বেশি আসছে, এটা কত আসে? সম্মানিত দর্শক শ্রোতা, এটা আমরা পানি মিশানো দুধে দিয়ে পরীক্ষা করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 10-এ আসছে, 10 পয়েন্ট আসছে, 20 পয়েন্ট আসছে। আমরা অরিজিনাল দুধে যখন দিছি তখন কিন্তু 30 পয়েন্ট ছিল, তার মানে এটা অরিজিনাল দুধ ছিল। আর পানিতে যখন দিছি তখন কিন্তু এটা পুরোটাই ডুবে গেছিল। আর এখন ভেজাল মেশানো দুধে যখন দিলাম এখন তখন এটা 10 পয়েন্ট। এবার চলুন প্রত্যেকটা একটা করে আমরা এই মিটারগুলো দিয়ে দেখি। এবার কিন্তু আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন, এটা পানি পুরোটাই ডুবে গেছে, দেখতে পাচ্ছেন অল্প একটু বের হয়ে আছে। এটা দুধ 30% আছে। আর এটা হচ্ছে পানি মিশানো ভেজাল দুধ, এখানে 10% দেখতে পাচ্ছেন। এভাবে আপনি আপনার বাসায় এই দুধ পরীক্ষা করতে পারেন। আর আপনারা যদি এই দুধ পরীক্ষা করার ল্যাকটোমিটারটি সংগ্রহ করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। আর আপনি যদি চান এই প্রোডাক্টগুলো সরাসরি আমাদের শপ থেকে নেবেন তাহলে অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। আর আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।